গুড আফটারনুন, কেমন আছেন আপনারা সবাই? এখন ঘড়িতে বাজে ওই তিনটে চল্লিশ মতো। আর হঠাৎ করে না কারেন্ট চলে গেল। সারা গরমকালে কারেন্ট যায় না, এই যখন শীতকালটা একটু পড়বে পড়বে মনে হয় তখনই কারেন্ট হুটহাট করে যেতে থাকে। আর এখানে কারেন্ট গেলে না সঙ্গে সঙ্গে আসে না, মিনিমাম এক ঘন্টা লাগবে, তারপরে গিয়ে কারেন্ট আসবে। আর আজকে আমার গলাটা একটু খারাপ আছে, কেননা একটু ঠান্ডা লেগে গেছে, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে গলা একদম বসে গেছে। আর এই যে যে বাবলগুলো হয় না, এটা আমাদের ওখানে বাবার বাড়ির ওখানে যে রাজরাজেশ্বরীর পুজো হয়েছিল সেই পুজোর মেলা থেকে কিনে এনেছিলাম। আমি বড় হয়ে যেতে পারি, কিন্তু এই বাবলগুলো ওড়াতে আমার এখনও ভালো লাগে। ইভেন রাস্তায় যদি এখন কোথাও দেখি যে কেউ বাবল ওড়াচ্ছে, আমি সে হাত দিয়ে হাত দিয়ে ওগুলো ফাটাতেও যাই। মানে ভীষণ ভালো লাগে আমার বাবল। আর যেখান যেখানে আমি দেখতে পাই, আমার যদি সাধ্যের মধ্যে হয় তখন আমি নিয়ে আসি। আর এইটা খুব বেশি দাম নেয়নি, দশ টাকা কি কুড়ি টাকা নিয়েছিল। আরও এটা নিয়েছি কেন, ফ্যানের তলায় যদি এটা ধরি না, এই যে পাখাটা বেশ ঘুরতে থাকে, দেখতেও ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার এই জিনিসটা, ওর জন্যই নিয়ে আসা। এখন বাজে পাঁচটা কুড়ি, আর এদিকে কারেন্ট চলেও এসছে। আর একটু ভুল বললাম, পাঁচটা দশ বাজে, কারণ হচ্ছে আমাদের ঘড়িটা দশ মিনিট ফাস্ট করা আছে, কারণ যাতে কাজ বাজগুলো একটু তাড়াতাড়ি হয় তার জন্য একটু ফাস্ট করেই রাখি। আর এখন যাব আমি পড়াতে। তো কারেন্ট যেহেতু ছিল না, বাথরুমে সব জলগুলো ভরে রাখি, কারণ অনেকগুলো ফ্ল্যাট তো, বেশিক্ষণ কারেন্ট না থাকলে না তারপর যখন কল চালাবো তখন আর জল পড়ে না, জল শেষ হয়ে যায় ট্যাঙ্কিতে। জলগুলো ভরে আসলাম, আর এসেই মানে ভরে সবে বাথরুম থেকে বেরিয়েছি, তারপরেই দেখি কারেন্ট চলে এসেছে। যাই হোক, কিছু আর করার নেই। আজকে বিকালবেলা তো পড়াতে গেছিলাম, যখন বাড়ি আসছি হঠাৎ করে না রাস্তায় দেখি এরকম কার্টুনগুলো ভীষণ ভালো লাগছিলো। দেখো ডোরেমন আছে, চার্লি চ্যাপলিন আছে, ভীষণ ভালো লাগছিলো। হঠাৎ করে না বুঝতে পারছিলাম না যে কিসের জন্য এরা এরকমভাবে সেজে গুজে যাচ্ছে। তারপরে যখন আস্তে আস্তে সামনের দিকে এগোলাম তখন বুঝতে পারলাম জগদ্ধাত্রী পুজো হয়েছিল, সেই পুজোর আজকে ভাসান। আর এই যে লম্বা লম্বা যে লোকগুলো, আগে না ছোটোবেলায় ভাবতাম এরা হয়তো এতটাই লম্বা, আর এগুলো আগে না মেলায় খুব দেখতে পাওয়া যেত, কিন্তু আস্তে আস্তে যখন বড় হলাম তখন বুঝলাম যে এই লাঠির ওপরে এরকমভাবে দাঁড়িয়ে ওরা ব্যালেন্স করে, কতটা কঠিন বলো তো। আমাদের এমনি ব্যালেন্স করতে দিলে পড়ে যাবো, ওরা এই এত বড় একটা লাঠির ওপরে দাঁড়িয়ে এরকম ব্যালেন্স করে করে যায়। বেশ ভালোই আয়োজন করেছিল ভাসানের। এদিকে সব ড্রাম বাজাচ্ছে, তারপরে ওরকম চার্লি চ্যাপলিন, ডোরেমন, আরও দুটো ক্যারেক্টার ছিল, আসল কি নাম আমি বলতে পারবো না, কিন্তু ভীষণ ভালো লাগছিলো। আস্তে আস্তে এগোচ্ছি তো, মানে আর এই ড্রামের আওয়াজগুলো দিলে হয়তো ভালো হতো, ঢোল বাজছে, তারপর ভীষণ মাদল এনেছিল, ওটাও বেশ দেখলাম, খুবই ভালো লাগছিল দেখতে। আর এই মেয়েগুলো দেখো কি সুন্দর সেজেছে, অসাধারণ লাগছে। কিন্তু এটা আমার যতদূর মনে হয় যে সাঁওতালিরা যেরকম সাজে না ওরকম মনে হয় সেজেছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে সব আস্তে আস্তে যারা ভাসানে যাবে তারা যাচ্ছিল, কিন্তু এই যে ছেলেটা এইভাবে লাফিয়ে লাফিয়ে কেন ড্রাম বাজাচ্ছে বুঝতে পারলাম না।
আর ভালো লাগছিল দেখতে, ও মজা করছিল না, এমনি ওরকম লাফাচ্ছিল না, এরকম বাজাতে বাজাতে না শরীরে একটা উত্তেজনা এসেছে, সেই উত্তেজনার চোটে এরকম করছিল, লাফাচ্ছিল কেন আমি জানি না, কিন্তু ওই লাফাতে লাফাতে এরকম করে ড্রাম বাজাচ্ছিল। ভীষণ কিন্তু ভালো লাগছিল, আমার জন্য আসতে ইচ্ছা করছিল না, কিন্তু বাজনাগুলো না আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, তো পেছন দিকে আসতেই হবে। আর এই দেখো, আমি প্রথম দেখলাম যেরকম মেয়েরাও ঢাক বাজায়, আর অসাধারণ বাজাচ্ছিল। যদি আওয়াজটা একটু দিতে পারতাম খুব ভালো হতো। দেখতে দেখতে এদিকে চলেও এসছি, অনেকটা আগেই চলে এসেছি। এখানে না শিব, পার্বতী, তারপরে শিবের যে আর এক ছেলে আছে জলন্ধর, সে আরও কঙ্কাল, ভূত, সমস্ত কিছু এখানে দেখি সাজগোজ করে নাচ করছিল। প্রথমে তো এতটাই ডিজেল লাইটিং ছিল দেখতেই পাচ্ছিলাম না যে কি হচ্ছে না হচ্ছে, তারপরে কাছে গিয়ে দেখতে পারলাম যেরকম সব নাচানাচি করছে। এখানে কিন্তু প্রত্যেকটাই ছেলে, কেউ কিন্তু মেয়ে নয়, যারা সেজেছে তারা কিন্তু কেউই মেয়ে না, প্রত্যেকটা ছেলে যে মেকআপ করেছে, এত সুন্দর মেকআপ করেছে, সব থেকে বেশি ভালো লাগছে পার্বতীকে দেখতে। শিবকে দেখো, শিবকে তো এক অন্যরকম লাগছে দেখে মনে হচ্ছে ছেলে, কিন্তু পার্বতীকে যে চট করে দেখবে সে ধরতেই পারবে না যে ওটা মেয়ে না ছেলে, মানে এমনই অবস্থা, পুরো মেয়ে লাগছে দেখতে। অসা যে মেকআপ করেছে, অসাধারণ মেকআপ করেছে, সাজিয়েওছে খুব সুন্দরভাবে। এই কঙ্কালটাকে দেখো, আমি তো প্রথমে দেখে না ভেবেছি হয়তো বুকের হাড়গুলো সত্যি, কিন্তু ভাবলাম তারপরে না, এরকম জামা পরেছে। এই যে জলন্ধর সামনে যে কঙ্কালের পাশে, এটা শিবের আর এক পুত্র জলন্ধর। তো এখানে আরো সব ভূত পেতনি সব রয়েছে আশেপাশে, সব এখানে নাচ করতে করতে যাচ্ছে। একটা কোনো নন বাঙালিদের গান চালিয়েছিল। তো এ দেখো পার্বতীটাকে কি সুন্দর লাগছে না দেখতে, কিন্তু এটাও কিন্তু ছেলে, মেয়ে নয়। যাই হোক, মা এই বছরের মতো চলে যাচ্ছে, আবার হয়তো পরের বছর মা সুস্থভাবে আসুক সেটাই চাই। জগদ্ধাত্রী পুজো এখানে যে মানে বরণ হচ্ছে মাকে আমি জানতাম না, আমি জানলে নিশ্চয়ই আমি মাকে বরণ করতাম, কিন্তু আমি সত্যিই জানতাম না যে আজকে বরণ হচ্ছে। বলছি এটা একটা গলির মধ্যে তো অতটা জানাও যায় না। যাই হোক, মা সাবধানে যাও, আবার পরের বছর সুস্থ সবল হয়ে এসো, সবাইকে ভালো রেখো, সবাই যেন ভালোভাবে পরের বছর তোমার এই পুজোটা ভালো করে আনন্দ করতে পারে। যাই হোক, মা চলে গেল এখানে বিসর্জনের জন্য, আর আমিও আস্তে আস্তে বাড়ি চলে এসেছি। আর কৌশিক আজকে গেছিলো কার্তিক ঠাকুর আনতে, যেহেতু দুদিনের দুদিন পরেই কার্তিক পুজো, আর এখানে ও ভিডিও করে এনেছে যে কি কি কার্তিক ঠাকুর এখানে পাওয়া যাচ্ছে। একটা ছোট্ট বেবি কার্তিকও আছে, যে কার্তিকের যে ছোট বয়সটা সেটাও এখানে, মানে এবারে কার্তিক ঠাকুর না অনেক রকম ভ্যারাইটি তুলেছে, বেশ ভালো লাগছিল দেখতে কার্তিক ঠাকুরগুলো। ও একটা এনেছে সুন্দর দেখে, আর কার্তিক ঠাকুরটা এনেছেও খুব সুন্দর। আগের বারে একটু বড় এনেছিল, এইবারে যেহেতু আমার শ্বশুরমশাইয়ের এরকম অবস্থা, খুব একটা বড় করে পুজো করব না, মানে একটু ছোট করেই পুজো করবো। তো কার্তিক ঠাকুরটাও এনেছে এবার একটু ছোট দেখেই, খুব একটা বড় সড়ো আনেনি, বেশ ভালো লাগছে দেখতে।
আহ কি সুন্দর দেখতে রে।
ও চোখগুলো কি ঢুলু ঢুলু দেখো না।
কার্তিক ঠাকুরের চোখটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, কি সুন্দর, একদম চোখের মধ্যেই যেন মনে হচ্ছে একটা মায়া আছে। ভীষণ ভালো ঠাকুর এনেছে, ছোটোর মধ্যেই বেশ দেখতে ভালো লেগেছে কার্তিক ঠাকুরের। না আমি মানে যে দামগুলো কৌশিক এসে বলছিল, খুব আমি অবাক হচ্ছিলাম। বলছে যত বড় কার্তিক নেবে তত দাম কম, আর যত ছোট ছোট যত মানে যেগুলো কার্তিকের ছোট বয়সে যেরকম কার্তিকগুলো ছিল একদম বাচ্চা বাচ্চা কার্তিকগুলো, ওইগুলো নাকি বেশি দাম লাগে। জানি না কেন এই ফারাকটা আমি বুঝতে পারলাম না। যাই হোক, ও এসেছিলো, দুজন মিলে এখানে পেয়ারা পাতার জল খেলাম, কারণ আজকে সকালে একদম টাইম হয়নি পেয়ারা পাতা খাওয়ার, ওর জন্য এখনই পেয়ারা পাতার জলটা করেছি, ওকেও দিয়েছি আমিও খেয়েছি। আর এখানে আমি ভাত বসাতে চলে এসেছি, কারণ রাত্রে খাবার দাবারগুলোও তো খেতে হবে। আর পেয়ারা পাতার কি কস দেখো, বাটিটা পুরো সাদা হয়ে গেছে। অনেকে বলে যে দাঁত ব্যথা করলে নাকি পেয়ারা পাতা জল খেলে নাকি কমে, আমি এটা জানি না, অ্যাকচুয়াল আমি জানি না, কিন্তু পেয়ারা পাতা যেটা খাই খেয়ে কিছুটা হলেও আমার ওজন কমেছে, আর একটু রোগা রোগাও লাগে দেখতে। জানি না কতদূর কী করতে পারবো, কিন্তু খাচ্ছি, মোটামুটি খাচ্ছি, আমার কোনো সাইড এফেক্ট হয়নি, কিছুই হয়নি। আর কালকে যেহেতু চোদ্দোই নভেম্বর চিলড্রেন্স ডে, তো আমি যে বাচ্চাটাকে পড়াই, আমি তো একটা বাচ্চাকে পড়াই, আর দুটো এনেছি কারণ ওর ভাইও আছে, আর ভাইটাকে একটাকে দেবো আর একটাকে দেবো না, দেখতেও খারাপ লাগে, আর বাচ্চাটাও আমাকে ভালোবাসে। ঘরে দুটো বাচ্চা থাকলে না কারোর একার জন্য কিন্তু নিয়ে যাওয়া যায় না, ওই জন্য এখানে দুজনের জন্য দুটো ওয়াটার বোতল কেনা হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে পেন্সিল বক্স দেবো বা টিফিন বক্স দেবো, কিন্তু এর আগেও না ওকে আমি অনেকবার কোনো না কোনো অকেশানে নয় পেন্সিল বক্স নয় টিফিন বক্স এগুলো আমি দিয়েছি। তো ভালোই একটা ওয়াটার বোতলই দিয়ে এরকম পাইপ দেওয়া, স্ট্র দেওয়া যেগুলোকে বলা হয়, যে ওর মধ্যে যাই দিয়ে খেলে ওদের আর কি মানে খেতে পারবে, অসুবিধা হবে না। একটু ইউনিক টাইপের দেখতে লাগলো, যে দুই ভাই বোনকে একই জিনিস দিয়েছি, শুধু কালারটা আলাদা। কেননা চিলড্রেন্স ডে ওরাও টিচার্স ডেতে দেয়, চিলড্রেন্স ডেও তো বাচ্চারা কিছু আশা করে থাকে যে ম্যাম হোক বাড়ির মা বাবা হোক কিছু না কিছু দেবে, তো ওদের জন্যই এই সামান্য একটুখানি গিফট কিনে নিয়েছি। এবারে কালকে যখন পড়াতে যাবো দুজনের জন্য নিয়ে যাবো, কিন্তু এইভাবে তো নিয়ে যাবো না, জিনিসটাকে একটু প্যাকিং করে নিয়ে যেতে হবে। আর আমি প্যাকিংয়ে একদমই বড় একটা রসগোল্লা, আমার দ্বারা প্যাকিং হয় না, ওই জন্য কৌশিককেই দায়িত্বটা দেবো যে ও যাতে এটা প্যাকিং করে দেয়। আর ওকে বললে না ও করেও দেয়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা, তো ঘরে চলে এসেছি। কৌশিক এখানে বসেছে প্যাকিং করতে, তো ওর মতো প্যাকিংটা করুক। তো ব্লগটা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। গলার অবস্থা ভীষণই খারাপ, তার জন্য ভেরি সরি, ভয়েস ওভারটা না দিলেই নয়, পারছি না ভয়েস ওভার দিতে, তবুও কষ্ট করে দিয়েছি। তো চলো, টাটা।